ভিডিও শুরু করার আগেই তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। এই ভিডিওটা আমি 2024 সালে ডিসেম্বর মাসের 30 তারিখে ভিডিওটা আমার আপলোড করার কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, সেই জন্য আমি এই ভিডিওটা আজকে আপলোড করছি। আর সবাইকে জানাই আমি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা যেন সুস্থভাবে ভালোভাবে সবার কাটে, আর আমার মতো সিঙ্গেল ছেলেদের যেন একটা করে গার্লফ্রেন্ড জোটে।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
ভাই আজকের ভিডিওটা বানানোর আমার একটা আলাদাই ফিলিংস আসছে, কারণ আজকে আমি দেখবো এই ভিডিওটার মাধ্যমে যে 2024 সালের বৌদিদের কিভাবে উৎপাত বেড়েছিল।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর আজকের ভিডিওটা শুধুমাত্র বৌদি লাভারদের জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি যে ভিডিওগুলো দেখাতে চলেছি, যেটা দেখলে তোমাদের মনে হবে যে 2024 সালটা আমাদের এত আনন্দে কেটে গেছে, কারণ 2024 সালে দাঁড়িয়ে সিঙ্গেল ছেলেদের এমনই কিছু মার্কেটে চিকনা বৌদি লঞ্চ হয়েছে। আসলে বৌদি আমাদের দেখাতে চাইছে বৌদির পাতলি কামার আর তিনশো, বাট আমরা বৌদির দেখতে পাচ্ছি অ্যাটম বম। এই সালটা যেমন সিঙ্গেল ছেলেদের জন্য এইসব কিছু ইনস্টাগ্রামে থাকা বৌদি আছে, ঠিক সেই রকমই আমার এই 24 সালে যাদের বাবা মা না খেতে দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, আবার সেই সব ছেলে মেয়েদের জন্য সস্তার কিছু খাবারেরও ব্যবস্থা আছে, যেমন আমাদের খুব কম খরচে খাওয়াচ্ছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। 30 টাকা, 30 টাকা।
সালা এখানে করছে ফুটপাতে পরোটা বিক্রি, আবার সে নিজে নিজেই ভাবছে যে সারা বিশ্বের পরোটার মধ্যে আমার পরোটাই বেস্ট। সে আবার বলছে আমার ব্যবসার পিছন মারতে এলে তার আমি
যার দোকান পিছনে লাগবো, দোকান বন্ধ করেই ছাড়বো।
इस शहर को ये हुआ क्या, कहीं राख है।
হাবাস যখন মাথায় উঠে তখন মান সম্মান কে দেখে ভাই? ওদের হাবাস মেটানোর জন্য রাস্তায় না নেমে সোশ্যাল মিডিয়ায় নিজের ছেলের সাথেই করছে।
इस शहर को ये हुआ क्या, कहीं राख है तो कहीं धुआं धुआं, क्यों कोई कुछ नहीं बोल।
হ্যাঁ ঠিকই ধরেছো, এটা 24 সালের আমার লাস্ট ভিডিও। আর তোমার 2024 সালটা কেমন কাটালে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমরা সোশ্যাল মিডিয়ায় কেমন করে 2024 সালটা কাটালে আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। এখন কিছু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে প্রাণী ঘুরে বেড়াচ্ছে, আবার তারাই নাকি বলছে আমরা ইনফ্লুয়েন্সার। আর আজকে আমি এমনই কিছু ভাইরাল ভিডিও দেখাবো যেটা দেখলে তোমাদের মনে হবে যে আমরা এই 365টা দিন এইরকম গাঁজাখড়ি ভিডিও দেখে কাটিয়ে ফেললাম। তাই আজকে আমি সেই সব ভিডিওগুলোকে নিয়ে আসছি, তোমাদেরকে দেখাতে থাকছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই সময় কম, শুরু করো।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, let's start.
किस कलर की चड्डी पहने हो? बता दो ना।
মানে ভাই ডিসেম্বর মাস পড়ে গেছে, আমি একটা জিনিস মনে মনে ভাবলাম যে সারা বছরটা তো আমি ফালতু রিলস দেখে কাটিয়ে ফেললাম, যে ভাবলাম বছরের শেষটা তো ঠান্ডা পড়ে গেছে, এই ঠান্ডার সময়টা আমি একটু মাথা ঠান্ডা করে কাটিয়ে ফেললাম। কিন্তু ভাই ঘুরতে যাব কোথায়? যখনই ঘুরতে যাবো বলে বাড়ির থেকে বের হতে যাচ্ছি,
किस कलर की चड्डी पहने हो?
না মানে ভাই ইনস্টাগ্রামে এত পরিমাণে এত পরিমাণে ভাইরাল হয়েছে যে যে কারোরই চাড্ডি ধরে টানাটানি করছে।
লজ্জার কিছু নেই, পছন্দ হলে বলে দাও, আমি পটে যাব।
হ্যাঁ সত্যিই তো তোদের লজ্জা নেই, কারণ তোদের লজ্জা থাকলে এরকম নোংরামো করে ভিডিও বানিয়ে দেখাতে পারতিস।
লজ্জার কিছু নেই, পছন্দ হলে বলে দাও, আমি পটে যাব।
যতই তুই বলিস পটে যাব পটে যাব, কিন্তু এখনকার চ্যাংড়া পোলারা সেকেন্ড হ্যান্ড মাল ইউজ করে না। বিয়ে করে বরকে ছেড়ে দিয়ে কেউ এখন পাছা দোলাচ্ছে, কেউ আবার এখন কান্না করছে।
এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি, দূর আকাশের তারাগুলো আমার।
আরে ভাই দুঃখ কেন দেবে না, যাকে তুই ঠিকঠাক ভাবে দিতে পারিস না।
আরে দাদা আপনি কি দেওয়ার কথা বলছেন?
আরে মন্টু তুই না বুঝতে পারিস, অডিয়েন্স ঠিক বুঝতে পারছে কি দেওয়ার কথা বলছি আমি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এরা আবার একসাথে হয়ে যাওয়ার পর বৌদি আবার আমাদের দাদার কাঁধে উঠে নাচে। তোরা এখন কাঁধে উঠে নাচানাচি কর, তোদেরকে নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি।
পম পম পম।
না মানে আমি বলতে চাইছি তোমার গাছের ফল অনেকটাই ভালো, বাট গাছে ফল থাকলেই যে দেখাতে হবে কে বলেছে ভাই?
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
মানে আমি বলতে চাইছি তোমার গাছের ফলগুলো একটুই ভালো, বাট গাছের ফল থাকলেই যে নড়িয়ে দেখাতে হবে কে বলেছে ভাই?
দিদি দিদি বাহ দিদি।
দাদা আপনি কি নড়ানোর কথা বলছেন?
আরে মন্টু তোকে কি ডিটেলসে বুঝিয়ে বলতে হবে আমি কি নড়ানোর কথা বলছি, তুই কি বুঝতে পারছিস না?
আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটাই রাইতে।
ভাগ্যিস দাদা আমাদের কাতার চলে গেছে, তা না হলে তুমি যেইভাবে তোমার হাবাস দেখাচ্ছ তখন তো আবার রাতে দাদা থাকলে দাদাকে নিয়ে ক্যামেরার সামনে এসে দিনের বেলায় লাফাতে।
আবে সালে।
পম পম পম।
সরকার চাকরি দেয়নি?
জানি না।
না মানে আমাকে একটা কথা বলো তো, সরকার কি ইনস্টাগ্রামের প্রোফাইল দেখে চাকরি দেবে?
সঠিক বলেছেন।
কারণ পড়াশোনার বয়সে যদি ইনস্টাগ্রামে স্টেশনে এসে এইভাবে রিলস বানায়, তাহলে কি সরকার ইনস্টাগ্রামের প্রোফাইল দেখে চাকরি দেবে? আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের টিটি কি এদেরকে দেখতে পায় না? আমরা যদি স্টেশনে গিয়ে টিকিট না কেটে যদি একটু আড্ডা মারতে বসে থাকি, তখন টিটি এসে আমাদেরকে ফাইন করে। আর এরা তো রিলস বানাচ্ছে, টিটি কি এদেরকে দেখতে পায় না? কেন ফ্রিতে এরা অনেক কিছু দেখাচ্ছে বলে?
नहीं नहीं, मतलब what is this?
দিদি বাহ দিদি।
এই বৌদিকে দেখে আমার মনে হলো যে ইনস্টাগ্রামে কেউ না কেউ আবরু বৌদি রিলার্স আছে। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি তো বৌদি আমার সেজে ইনস্টাগ্রামে অ্যাক্ট করছে। মানে এইগুলো কি চলছে ভাই, আমাকে একটু কমেন্ট করে বলো তো।
জানি না।
আরে কাকা, না জানলে চলবে? তোমরা জানবে না তো কে জানবে? অডিয়েন্স তোমরা কি জানো? জানলে কমেন্ট করে জানাও।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
হৃদয়, আমাকে 200 টাকা দে তো, আমি তোকে রাতে দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। দেখ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসছে।
হ্যালো ভাই, রাতের জন্য একটা রুম খালি রাখিস তো।
এই, রুম কেন দিচ্ছিস রাতে?
তুমিই তো বললে রাতে দিচ্ছি।
দেখো ভাই, আমি ব্যক্তিগতভাবে যতটা বুঝতে পারছি এখানে ছেলেটার কোনো দোষ নেই। তোমাকে যদি কেউ এইভাবে বলে তুমি তো ওটাই ভাববে।
হৃদয়, আমাকে 200 টাকা দে তো, আমি তোকে রাতে দিচ্ছি।
কারণ যাদের মাথায় সারাক্ষণ হাবাস ঘুরে বেড়ায় তারা তো এটাই ভেবে বসে থাকবে। না ভাই, তোরা ঠিকই করেছিস। যৌবনকালে এমন কিছু কাজ করে রেখে যাচ্ছিস যা তোদের ভবিষ্যতে তোদের ছেলেমেয়েরা, তোর ছেলেমেয়েরাই তোদের ভিডিও দেখে ওরা তাদের ইন্সপিরেশন হবি। দূর, আমি আর ভিডিওই বানাবো না সালা, এই জীবনে আমি আর একটা গার্লফ্রেন্ড পটাতে পারলাম না। দেখো বন্ধুরা, এদের ভিডিও দেখে আর আমার সহ্য হচ্ছে না, তাই আজকের ভিডিও এতটাই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে, যাতে সবার আগে তুমি ভিডিওটা দেখতে পাও। আর তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখন আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেনি, ইনস্টাগ্রামের নাম হচ্ছে ক্রেজি বয় আসরার, ফেসবুক পেজের নাম হচ্ছে ক্রেজি বয় আসরার, ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে md asrar মণ্ডল, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। কি নিয়ে ভিডিও আসছে, কবে ভিডিও আসছে, সব কিছু আপডেট থাকবে। আর তোমাদের যদি কিছু মতামত জানানোর থাকে পার্সোনালি ওখানে আমাকে জানাতে পারো। কোনো ভিডিও রেকমেন্ড করতে চাইলে ওখানে রেকমেন্ড করতে পারো। সব কিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা ফলো করে নাও। হোয়াটসঅ্যাপ চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে, ওখানে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই।